ভারত পাকিস্তান যুদ্ধ অবস্থায় গন্ধ যখন চারদিকে ছড়িয়ে পড়েছে, তখন নতুন এক বিতর্কের জন্ম নিয়েছে বাংলাদেশে। পাকিস্তানের পক্ষে নিয়ে কথা বলার অভিযোগে এবার সরাসরি হুমকি দিল ভারত সরকার। বাংলাদেশ কি আসলেই পাকিস্তানের পক্ষে দাঁড়িয়েছে, আর ভারত কেন এতটা ক্ষুব্ধ? সম্প্রতি ভারত পাকিস্তানের সীমান্তে চরম উত্তেজনা দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে বাংলাদেশ থেকে প্রকাশিত কিছু বক্তব্য ও কূটনৈতিক ইঙ্গিত নিয়ে ভারতীয় মিডিয়ায় শুরু হয়েছে তীব্র সমালোচনা। ভারতীয় গোয়েন্দা মহলের দাবি, বাংলাদেশের কিছু রাজনৈতিক ব্যক্তি এবং প্রভাবশালী মহল পাকিস্তানের অবস্থানকে সমর্থন করছে, যা দক্ষিণ এশিয়ার কূটনৈতিক ভারসাম্যের নতুন চাপ তৈরি করতে পারে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, তারা বাংলাদেশের সরকারের প্রতি কড়া বার্তা দিয়েছে, আন্তর্জাতিক মঞ্চ যেন কোনোভাবেই পাকিস্তানের সমর্থন না করা হয়। বিশ্লেষকরা বলছে, এটি শুধু রাজনৈতিক অবস্থায় নয়, বরং দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক বড় একটি ইঙ্গিত। বাংলাদেশ যদি সত্যি পাকিস্তানের প্রতি কোনো সহানুভূতি প্রকাশ করে, তাহলে তা ভারতের জন্য কৌশলগত হুমকি হয়ে উঠতে পারে। তবে বাংলাদেশ সরকার এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো পক্ষ নেয়নি। তাহলে কি বাংলাদেশ নতুন করে দক্ষিণ এশিয়ার কূটনীতির খেলার একটি বড় মোড় নিতে চলছে? আর ভারত পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশ কি সত্যি কোনো পদক্ষেপ নিচ্ছে? সবকিছু উত্তর সময় দিয়ে দেবে। কিন্তু তখন পর্যন্ত দক্ষিণ এশিয়ার আকাশের যুদ্ধের ছায়া ঘনীভূত হচ্ছে প্রতিনিয়তই। এ ধরনের রাজনৈতিক আরও বিশ্লেষণ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। Jumma TV, Dhaka.